Hello everyone, আসসালামু আলাইকুম and good morning. Welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম, আশা করি ভালো লাগবো। আজকে ভিডিও আমি সকাল থেকে স্টার্ট করলাম, এখন সকাল সাড়ে নয়টা বাজে। মানহাতার স্কুল হলিডে এখন তো দেখা যায় ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায় বাক্কা। তো আমি ঘুম থেকে উঠিয়া ফ্রেশ হইয়া কিচেনও আইছি আর এখন সকাল কোন নাস্তা রেডি করে নিলাম। এভরিডে ব্রেড করসনিতা খাইতে খাইতে এখন বোরিং লাগে, তো আজকে ডিফারেন্ট করে সকাল কোন নাস্তা রেডি করিলাই। মানহাতারও গড়, এর বাদে আমার হাজবেন্ডও গড়। স্কুল হলিডে সময় দেখা যায় আমার হাজবেন্ড তেমন একটা সকালে খামো যায় না, দেখা যায় বেশিরভাগ গড়ই তখন। তখন একটু ডিফারেন্ট করে নাস্তা রেডি করিলাই আজকে। তো আজকে সিলেটি আখনি বানাইলাইমু, চানা বিরিয়ান আর ডালির বড়া বানাইলাইমু। তো এখানে আমি দুই কাপ চিনি গুঁড়ার চাউল দইয়া সাইডে দিয়ে রাখি দিছি পানির মাঝে ভিজাইয়া। এর বাদে এখানে এখন আমি ডিম সিদ্ধ করে লইলাম। এভরিডে সকালে আমি ট্রাই করি মানহাতারারে সিদ্ধ করা ডিম খাওয়াইবার লাগে, তারা তেমন একটা বালা পায় না, তার বাদে আমি তারারে দেই, মানে এভরিডে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এখানে আমার বাবা আইছেন আমারে হেল্প করার লাগে কিচেন, আজকে নিজের তো ইচ্ছা করে আইছেন আমারে হেল্প করার লাগে। তো এখানে অন্য একটা লইছেন, লইয়া ক্লিন করিয়া দিরা আমারে।
Mm, well done. <laughs> Clean.
Now we need cutting.
Yeah, you need cutting?
Yes.
You need to bring stool.
Yes.
Mm.
Now, but we need cutting.
Mm?
We need knife.
Mm.
And uh-oh.
You Yes, like this.
That way.
Now going. Go. Wow, well done. Good job.
Now
Cut it this side. Okay. Good job. You try this one.
no. Surprise!
Wow, Tantana. <laughs> It's so funny. Let's cut it.
Look, I cut one. I cut more. Okay.
মাশাল্লাহ, দেখতে পারছেন আমার বাবা আমার কতক্ষণ হেল্প করছেন আজকে কিচেনের কামও। তো যাই হোক, এখানে আমি অন্য খাটি লাইলাম এখন কো, আর ডিমও সিদ্ধ হয়ে গেছে, তো আমি নামাইয়া একটা সাইডে দিয়ে রাখি দিলাম। তো এখন কো আমি আখনি বানাই দিব আর কি। তো আমরা সিলেটি স্টাইলে আজকে আখনি বানাইমো, তো ওই রেসিপি আপনারা লগে শেয়ার করে দিলাম। এখানে একটা হান্ডি বয়াই দিছি, এর বাদে পরিমাণ মতন আমি তেল দিলাইছি। এর বাদে এখানে আমি রসুন দিলাইছি প্রায় দুই টেবিল চামচের মতন হইব, দিয়া এক মিনিটের মতন লাড়িয়া বাদে এখানে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাইছি দুইটা।
এরপর আমি চাউল ধুইয়া রাখছিলাম যে আগে, তো একটা স্ট্রেনারের মাঝে লইয়া পানি জড়াই লাইছি। আর এখন কো আমি আন্ডির মাঝে দিলাইরাম। আর লগে আমি আলু খাইটা দিলাইছি, চার পাঁচটা আলু কিউব করে খাইটা দিলাইছি কানম দিয়া লারিয়া দিলাইরাম সপ্তাহে বালা করে। আর এখানে আমি পরিমাণ মতন সল্টও দিলাইছি আর তিন চারটা তেজপাতা দিলাইছি। এর বাদে এখন আমি গুঁড়া মশলা দিলাইরাম এখানে। তো আমি গুঁড়া মশলা একবারে তুরা করে দিলাম, আখনির মাঝে বেশি গুঁড়া মশলা দেখা যায় খাটে না, আর মান হাতারাও খাইবা যেহেতু এর লাগে আমি আর বেশি করে দিছি না। এবার এখানে শানর যে বিরিয়ানির মশলা বা আখনির মশলা কি যেটা কিনতে পাওয়া যায় রেডিমেড, অন্তত আমি দুই টেবিল চামচ দিলাইছি। আর এখানেও সিদ্ধ করা চানা দিলাইছি প্রায় এক কাপের মতন। দিয়ে এখন আমি আর বারো সপ্তাহে লাড়ি লাইরাম, একটু সময় লইয়া লাড়ি লাইমো পাঁচ ছয় মিনিটের মতন। চাউল যে সময় বাজা হয়ে যাইব কি, তো চাউলের কালারও চেঞ্জ হয়ে যাব। এর বাদে এখানে আমি পানি দিলাইমো। এরপর আমি চাউল বাজি লাইছি প্রায় পাঁচ ছয় মিনিটের মতন হইব। আর এখন আমি পানি দিলাইরাম, আমি চার কাপ পানি দিছি, তো দুই কাপ চিনিগুড়া চাউলের মাঝে আমি চার কাপ পানি দিলাইছি, দিয়া সপ্তাহে লাড়িয়া মিক্স করে লাইরাম। এরপরে আমি ডিম সিদ্ধ করছিলাম যে এখন একটা ফ্রাইং প্যানের মাঝে ডিমরে ফ্রাই করে লাইরাম আকি তোরা লবণ হলুদ দিছি, দিয়া এখন আমি ফ্রাই করে লাইরাম। তো বেশি সময় ফ্রাই করতাম না, দুই থেকে তিন মিনিটের মতন ফ্রাই করে আমি একটা প্লেটের মাঝে তুলিয়া বাদে আমি আখনি বানাইছিলাম যে আখনির মাঝে নিয়ে দিলাইমু আকি। আখনির মাঝে আমি যতটুকু পানি দিছিলাম পানি দেখতে পারছেন একবারে টানি গেছে কি, তখন আমি একটা ফয়েল পেপার দিয়া গুড়িয়া রাখি দিলাম আকি লিড দিয়া একবারে স্লো আগুনের মাঝে রাখি দিব দশ থেকে পনেরো মিনিট লাগে। এর বাদে রেডি যাব গিয়ে আখনি। তখন আমি সানা বিরান বানাই লাইরাম। তো এখানে একটা হান্ডি বয়াই দিছি আর তেলও দিলাইছি পরিমাণ মতন আর রসুন দিলাইছি, দিয়া দুই তিন মিনিটের মতন বাজি লাইছি। এর বাদে এখানে আমি পেঁয়াজ দিলাইছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খাটটা দিলাইছি। এরপরে আমি আলু দুইটা সিদ্ধ করে রাখছিলাম আগে, তো দিলাইছি ওখানোর মাঝে পেঁয়াজের মাঝে দিয়ে এখন আরবারও সপ্তাহে লাড়ি লাইরাম। এর বাদে চানা বিরানো আমি পরিমাণ মতন লবণও দিলাইছি আর তেজপাতাও দুইটা দিছি। এর বাদে এখানে সব জাতের গুঁড়া মশলা তুরা তুরা দিলাইছি, হলুদ মরিচ জিরা, এর বাদে ধনিয়া গরম মশলা দিয়া সপ্তাহে লাড়িয়া আর এখানে তুরা পানি দিলাইরাম, প্রায় তিন চার টেবিল চামচের মতন হইব পানি দিলাইছি। দিয়া মশলার এখন খুব ভালো করে আমি বনিলাইমু।
তো আমি মশলা বালা করে বুনি লাইছি, এর বাদে এখানেও সিদ্ধ করা চানাও দিলাইছি। তো আমি অফ ক্যামেরা চানা সিদ্ধ করে লাইছিলাম, তো এখানেও দিলাইছি, দিয়া বালা করে মিক্স করিয়া রাখি দিছি সপ্তাহে। এর বাদে এখানেও দুই তিনটা কাঁচামরিচ হইব আমি মাঝখানে দিয়ে খাইটা দিলাইছি, আর প্রায় দুই তিন টেবিল চামচের মতন ধনিয়া পাতা আমি এখানেও খাইটা দিলাইছি। দিয়া আর বারো বালা করে সপ্তাহে মিক্স করে লাইমু, করিয়া স্লো আগুনও বইয়া রাখি দিমু, তো চানা বিরানো রেডি হয়ে যাইব গিয়া। চানা বিরিয়ান আখনি দুইটা রেডি হয়ে গেছে গি, তখন কো আমি ডালি বড়া বানাই লাইরাম। তো আমি ডাইল ব্লাইন্ডার করে লাইছি, আর এখন কই কেন আমি গুঁড়া মশলা দিলাইছি, পেঁয়াজ দিছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিছি, দিয়া সপ্তাহে এখন কো মিক্স করে লাইমু। আমার লিটল হেল্পিং হ্যান্ড আইসইন আজকে, তারা দেখা যায় ইচ্ছা করে তিনজন আইরা আমার হেল্প করার লাগে। তো যাই হোক, এখানে আমি এখন কো ডালি বড়ার লাগি সপ্তাহে বালা করে মিক্স করে লাইরাম, আর পরিমাণ মতন তেল দিলাইছি একটা ফ্রাইং প্যানের মাঝে, আর তেলও গরম হয়ে গেছে, তখন আমি ছোটো ছোটো করে এখানে ডালির বড়া দিলাইরাম। এরপরে আমি আখনি বইছিলাম যে, তো দেখতে ওটা রেডি হয়ে গেছে কি, কতটা জোর জোর হয়েছে আখনি, আর খাইতেও যে মজা হয়েছে আসলে। বাক্কা কতদিন বাদে বানাইছি, আর আখতা কোনো জিনিস খাইতে ভালো লাগে। তো এখানে আমি কিছু ধনিয়া পাতা দিলাইলাম, খাটিয়া রাখছিলাম আগে, তো ধনিয়া পাতা দিলাইছি, প্রায় এক টেবিল চামচের মতন আমি ঘি দিলাইছি। এরপরে আখনির মাঝে পেঁয়াজ বেরেস্তাও আমি দিলাইছি, দিয়া সপ্তাহে এখন খুব ভালো করে মিক্স করে লাইমু, আর তো রেডি হয়ে গেছে গিয়ে আখনি, একবারে ইজি আর খাইতেও যে মজা, ট্রাই করিয়া দেখতে পারেন। এখন আমি লিড দি করিয়া রাখি দিমু। যাই হোক, সপ্তাহ রেডি হয়ে গেছে গি, তখন আমি লইয়া টেবিলের মাঝে নিমু গি, এর বাদে আমরা সকাল কোন নাস্তা কইলাইমু। আজকে একটু লেট হয়ে গেছে কি, সকাল কোন নাস্তা করতে এগারোটা হয়ে গেছে কি করি, তখন কম ঘুম থাকি উঠছিও লেট করে, আর খানি বানাতেও দেখা যায় লেট হয়ে যায়, একলা দিয়ে করা লাগে সপ্তাহ, তো লেটও হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি চানা বিরান লই লাইছি পয়লা, এর বাদে আখনি বানাইছিলাম যে, তো আখনি লই লিলাম একটা সার্ভিং ডিশের মাঝে, আর টেবিলও নিমুগি, এর বাদে আমরা সবে বইয়া একলগে খাইলাম সকাল কোন নাস্তা। আর আজকে যে এনজয় করি আমরা সবে খাইছি, যে মজা হয়েছে আর যে ভালো লাগছে, আখতা খাইছি একটা জিনিস না নিয়ে আর বাক্কা ভালো লাগছে। তো দেখা যায় একটা জিনিস আখতা বানাই খাইলে ভালো লাগে। আইস কয়েকদিন ধরে খালি ব্রেড কসন ওটাও খাইরাম সকালে ঘুম থাকি উঠিয়া, আর মানে এখন খুব মজা লাগে না ব্রেড ওটা খাইতে, এর লাগে আকে কই আখতা ডিফারেন্ট কিছু বানাইতে কিবা ভালো লাগবো। তো যাই হোক, আমরা যে এনজয় করে আজকে সকাল কোন নাস্তা করছি। তো এখানেও দেখতে আমি সপ্তাহ লই লাইছি, আর এখন টেবিলের মাঝে নিরাম কি সপ্তাহ।
তো আমি এই সপ্তাহ টেবিলও আনিলাইছি, এর বাদে কেন মানহাতারাও টেবিলও আইসইন দেখতে পাড্ডা। তো আমি তারারে লইয়া দিলাইরাম। আজকে তারা লাগে একটু ডিফারেন্ট হয়ে গেছে কি আখনি তারা দেখা যায় ঘুম থেকে উঠে অত বেশি বালা পাই না, তেলের বাজা তো এর লাগে। তো যাই হোক আমরা বইছি দিকে তারা আমরা দেখা দেখি বইছইন টেবিলও, আর তারা খালি ডিমটাও শেষ করছেন, আখনি আর খাইছইন না, তো তোরা তোরা কি খালি খাইছইন। তো আমরা দুজনে তো যে এনজয় করিয়া খাইছি। তো যাই হোক এখানে আমি সবরে লইয়া দিলাইরাম প্লেটের মাঝে, এর বাদে আমরা খাইলাম আর কি। তো এখানেও দেখা আমি সবার প্লেটও লইয়া দিলাইছি, আর এখানে আমার লাগে এক প্লেট লই লাইছি আখনি চানা বিরানা ডালির বড়া যে ভালো লাগছে আজকে খাইছি যে। আর এখানে আমি অরেঞ্জ জুসও আনি লাইছি টেবিলের মাঝে, তখন আমরা সবাই বইয়া খাইলাম আমাকে। তো আশা করি আজকে ভিডিও আপনার কাছে ভালো লাগছে। আজকে আর ডেইলি ব্লগ শেয়ার করছি না, আজকে খালি সকাল রুটিন শেয়ার করে লিছি আপনারা লগে আমরা। আর আপনারা লগে শেয়ার করলাম ভিডিও লাস্টে দিয়ে আমি মিরা এখন আনছি রেঞ্জ তাকে কিনে, যে সুন্দর মিরা মানহার রুমর লাগে, তো ভিডিও লাস্টে দিয়ে শেয়ার করিলাই মনে। সকাল কোন নাস্তা করা শেষ হয়ে গেছে গিয়ে আমি প্লেটও তাও দইয়া রাখিয়া আইছি উফরে, তখন কুফর ক্লিন করলে মাকে তখন পয়লা মিরা ওখান আনবক্স করিলাই আর আপনারা লগে শেয়ার করিলে মনে, এর বাদে উপরতা ক্লিন করলে মাকে যে সুন্দর মিরা আমার কাছে যে ভালো লাগছে। তো এখানে আমি পয়লা আমরা রুম আইনা দেখলাম কি যদি সুন্দর লাগে তা আমার রুমও রাখিলাইমু, আর আমার রুমও যেখান আছে ওখান মানহারে দিলাইমু। তো এর লাগে আমি আমরা রুমও আনিলাইছি আইনা এখন ওপেন করলিরাম আমাকে। তো ওপেন করার বাদে ফিট করছি আমরা রুমও, বাট আমার হাজবেন্ডে কইছেন যে এটা আমি মানহার লাগিয়ে আনছি, তো মানহারেও দিলাওয়া লাগবো আর কি। তো বাদে লাস্টে দিয়ে আবার মানহার রুমও নিয়ে দিলাইছি, বাট আমার কাছে যে সুন্দর লাগছে। আমি মেবি আবার যাই মন রেঞ্জও যদি পাই আর কি, তো আমার রুমও লাগিও একটা আনিলাইমু যে সুন্দর মিরা। তো এখানেও পয়লা বক্সনে খুলিলেই আমাকে আর বাদে আপনার লগে শেয়ার করলাম।
তো যাই হোক, এখানেও দেখতে পারডা আমি মিরা বক্স তনে বাহরি লাইছি, আর কতটা সুন্দর মিরা দেখতে পারডা। কমেন্টের মাঝে জানাই জানো আপনার কাছে কিলা লাগলো। আমার কাছে তো যে ভালো লাগছে। তো আমার যে আগর মিরা আছিল ওখান খরাইয়া কি নয়া উঠানোর মাঝে রাখছিলাম। তো বাক্কা সুন্দর লাগছে, আমার রুমও যায়, আমার রুমের বেডর কালার আর মিরার কালার সেম হয়ে গেছিল কি। বাদে মানহার রুমও নিয়া দিলাওয়া লাগছে, because আমার হাজবেন্ডে কইছেন যে আমি মানহার লাগে যেহেতু আনছি এটা তো মানহার রুমও দিলাওয়া লাগবো আর কি। তো আমার রুমের বেডর ফ্রেমর কালার আর মিরার কালারও সেম হয়ে গেছিল কি। মানহার রুমের বেডর ফ্রেম যে আর কি সেম কালারর। তো যাই হোক, আজকের মতন আমার ভিডিও আমি অনই শেষ করে লাইরাম। সবাই বালা থাকবা, আমরা লাগিয়ে দেওয়া হরবা। Stay happy, stay connected. Thank you so much for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।